আমাদের পৃথিবীতে একটা পাহাড় আছে, সবচেয়ে বড় পাহাড়, এই পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট। এই মাউন্ট এভারেস্টের উচ্চতা হচ্ছে উনত্রিশ হাজার ফিট, ষোলো মাইল পর্যন্ত লম্বা উঁচু, উনত্রিশ হাজার ফিট, ষোলো মাইল পর্যন্ত লম্বা, ষোলো মাইল পর্যন্ত উঁচু একটা বিরাট বড় পাহাড় মাউন্ট এভারেস্ট। তার মানে গভীর সমুদ্রটা একেবারে সমুদ্রের নিচ পর্যন্ত, গভীরতা হলো প্রায় বিশ কিলোমিটার, বিশ মাইল পর্যন্ত গভীর। এতই গভীর, কোটি কোটি ট্রিলিয়ন মিলিয়ন মন পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। আহা, আল্লাহ রসুল আল্লাহ কোরআনে বললেন, বান্দারে, সাতটা সাগর পরিমাণ যদি তুমি গুনাহ করো, আসমানে যদি গুনাহ দিয়ে তুমি ভরে ফেলে দাও, জমিনে তুমি গুনাহ দিয়ে যদি ভরে ফেলে দাও, চিন্তা করো না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ো না, নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। একসাথে বলবেন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ ইয়াগফিরু ক্ষমা করব, ক্ষমা করব, ক্ষমা করতে থাকবো। মারহাবা কর, ক্ষমা করব এবং ভবিষ্যতেও ক্ষমা করব, ক্ষমা করতেছি, ভবিষ্যতেও ক্ষমা করব। ইয়াগফিরু যুনুবা জামিআ, তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করতেছি, আগামীতেও করে দেব। একসাথে করে বলবেন না মারহাবা। তাহলে ক্ষমা করে কে? ক্ষমা চাবে কে? আমরা। ক্ষমা করে কে? ক্ষমা চাবে কে? আমরা। ক্ষমা করবে আল্লাহ, ক্ষমা চাবো আমরা। আল্লাহর ফয়সালা কত চমৎকার, অত চিন্তার কোনো কারণ নাই। যদি অনেক বড় অপরাধ হয়, ভয় নাই, মাফ করে দিবে আমার আল্লাহ। সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়াতে একটা ঘটনা আপনাদের কাছে শোনাবো। সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়াতে একটা ঘটনা শোনাই। আল্লাহ রাসূল বলতেছেন, পূর্ব জামানাতে একজন আল্লাহর বান্দা মানুষ খুন করতে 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 নিরানব্বই জন মানুষ খুন করলেন, নিরানব্বই জন।
কতজন খুন করছে? নিরানব্বই জন মানুষ মেরে ফেলেছে। আহা, কি কঠিন অপরাধ আপনি মানুষ মারতে মারতে নিরানব্বই জন মানুষ মারছে। আল্লাহ কুরআন বলল, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ বলেন, তুমি এমন একজনকে মৃত্যুমান মারলে যে নিরপরাধ ব্যক্তি, কোনো অপরাধ করে নাই, তার কোনো আইন নাই, দোষ নাই, তুমি একবারে নির্দোষ একজন মানুষকে মেরে ফেললা। আল্লাহ বললেন, তামাম দুনিয়ার মানুষ মেরে ফেললে যে অপরাধ, একজন নিরাপরাধ মানুষ মেরে ফেললে সেই অপরাধ। তামাম দুনিয়ার মানুষ মেরে ফেললে যে অপরাধ, একজন নিরাপরাধ মানুষ মারলে সেই অপরাধ। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। আহা, হযরত আল্লাহ রাসূল বলতেছেন, পূর্ব জমানার তিনজন বান্দা, একজন আল্লাহর বান্দা নিরানব্বই জন মানুষ মারার পরে অন্তরের মধ্যে তওবা আসলো, হায় হায়, আমি নিরানব্বই জন মানুষ মেরে ফেলছি, না জানি আমার উপায় কি হয়। তওবা অন্তরে আনিয়ে আল্লাহর বান্দা চিন্তা করলো, কোথায় গেলে ক্ষমা পাবো। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে এক পাদ্রী, পাদ্রীরে ডাক দিয়ে বলল, পাদ্রী গো, আমি নিরানব্বই জন মানুষ মেরে ফেলে দিয়েছি, বলো আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে মাফ করবে কিনা? পাদ্রী ডাক দিয়ে বলল, আল্লাহর বান্দা, এত অপরাধ করে তুমি ক্ষমার আশা করতেছো কেমনে বলো? আল্লাহ তোরে মাফ করবে না, এত বড় গুনাহ আল্লাহ তোমারে মাফ করবে না। তখন এই লোকটা চিন্তা করলো, যেহেতু আল্লাহ আমারে মাফ করবে না, তাহলে তোমারও খাইছি। ফতোয়া কি অরিজিনাল না ডুপ্লিকেট? না, আল্লাহ মাফ করবে না। পাদ্রী ফতোয়া দিছে, তুমি এত বড় গুনাহ করছো, আল্লাহ তোমার মাফ করবে না। পাদ্রী ভুল ফতোয়া দিছে। এখন এই ডাকাতে চিন্তা করছে যে তো মাফ হবেই না, যেহেতু ক্ষমা আমার নাই, তাহলে আর তোমারও ছেড়ে দিলাম, তোমার আজকে দোষ। তো শেষ পর্যন্ত এরও মারছে, একশো জন হত্যা হয়ে গেল। কি ডাকাতির টাকা টাকা চিন্তা করতে পারবে? তাদের দিল কত কঠিন ছিল, কত কঠিন দিলের অধিকারী যে একশো জন মানুষ মেরে ফেলছে, নিরাপরাধ মানুষ মেরেছে একশো জন মানুষ। শোনে, যারা মানুষ হত্যা করে তারা ঘুমাইতে পারে না, তাদের চোখ থেকে আল্লাহ ঘুম কেড়ে নেয়। বলে হুজুর কারণ কি? পিছনে এক রহস্য হলো, সে যে মানুষকে হত্যা করছে সে তার স্বজনের চোখ থেকে ঘুম কেড়ে নিচ্ছে। কারণ বিরহ বেদনায় সন্তান কাঁদে, মা কাঁদে, বাবা কাঁদে, স্ত্রী কাঁদে, আত্মীয়রা কাঁদে। কথা ঠিক আছে না? আপনি যেই বিরহ বেদনা তাদের দিচ্ছেন, আপনার ঘুম তাদের ঘুম কেড়ে নিয়েছে, এই জন্য তার ঘুম আল্লাহ চোখ থেকে উঠায় না, ঘুমাইতে পারে না তারা। যেন তারা অনেক সময় নেশা করে ঘুমায়, তারা নেশা করে ঘুমায়, তারা ঘুমাইতে পারে না। প্রিয় উপস্থিতি হাজিরিন, মনোযোগ দিবেন। আল্লাহ রাসূল বলতেছেন, ওই লোকটা ওই লোকটাকে হত্যা করার পরে একশোটা খুন করার পরে তার অন্তরে আবার মায়া লাগলো, হায় হায় করলাম কি, আমি একশো জন মানুষ মেরে ফেললাম, না জানি আমার উপায় কি হবে, আল্লাহ আমার মাফ করবেনি, আমার উপায় কি হবে। এই চিন্তা করে আল্লাহ বান্দা আবার রওনা করছে। যেতে যেতে দেখে কারিয়া গ্রামের পাশে এক বুজুর্গ বান্দা বসে আছে। সালাম দিয়ে বলেন, আল্লাহর বান্দা, আমি একশো জন মানুষ নিরাপরাধ মানুষ হত্যা করে ফেলছি, শেষ পর্যন্ত একজন পাত্রীও মেরে ফেলে দিয়েছি, বলতো আল্লাহ মাফ করবেনি? আমি আল্লাহর কাছে মাফ চাইতে চাই, ক্ষমা চাইতে চাই, আমি আল্লাহর পথে ফিরে আসতে চাই, বলে আল্লাহ মাফ করবেনি? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, বলো কি আল্লাহ তোমাকে মাফ করে দেবে, কোনো চিন্তা নাই। একসাথে বলো আল্লাহু আকবার। কে মাফ করবে? আল্লাহ। এখন আমাদের মাফ চাওয়া লাগবে না? এইবার থেকে মাফ কেমনে চাইতে হবে, কেমনে মাফ চাইতে হবে? সে লোকটা বললো, হুজুর আমি কেমনে মাফ চাবো? কোন জায়গায় গেলে আল্লাহ আমার তওবা কবুল করবে, আমি কেমনে মাফ চাবো, কোথায় গিয়ে মাফ চাবো আপনি বলেন। তখন ওই বুজুর্গ বান্দা বলে, দেখো ওইখানে কারিয়ার ভিতরে আল্লাহর কয়েকজন বুজুর্গ ওলি বান্দা আছে, ওলি। একসাথে বলো মারহাবা। কি আছে? ওলি। জোরে বলেন কি আছে? ওইখানে যা দেখো আমার বুজুর্গ ওলি আছে, বুজুর্গ ওলি আছে, ওলি ওলি। এই ওলি বান্দার কাছে দিয়ে তোমরা তওবা করো, মাফ চাও, আল্লাহর দরবারে আশা করা যায় তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে বলেন উসিলা আছে না নাই? না না, জোরে বলেন, আসেনি? আছে। এখন কেউ না মানলে তো জোর করে মানানো যাবে না, জোর করে মানানো যাবে? তারা বলবেন ভাই তাহলে রোগ হলে ডাক্তারের কাছে যাইও না, প্রেসক্রিপশন নিও না, ওষুধ টষুধ খাইও না, এই সময় কিন্তু ঠিকই খায়। কি কথা ঠিক আছে না? এগুলি করবে, ডাক্তারের কাছে যায়।
উসিলা প্রকান্তরে সবাই মানে, কিন্তু আবার শিরিকের ফতোয়া দেয়। কি আশ্চর্য! ওই যে আগে বলছি, দোষ করছে সে, সাফাইছে আমার ঘাড়ের উপরে। আমি অন্যায় করিনি, কিন্তু আমার ঘাড়ের উপরে সাফাইছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, মনোযোগ দিবেন। আল্লাহর বান্দা রওনা করছে ওই কারিয়ার দিকে, গ্রামের দিকে, যেখানে কয়েকজন আল্লাহর বুজুর্গ ওলি বান্দা ছিল, আল্লাহর মেহবুব বান্দা। এই জন্য কোরআন আল্লাহ বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় আমার রহমত আমার মুহসিনদের নিকটবর্তী। মারহাবা বলেন, আমার রহমত আমার মুহসিনদের নিকটবর্তী। এই জন্য রহমত থাকে ওলিদের কাছে। এটা আল্লাহর কোরআনের ফয়সালা। এখন আপনি মানলেও মানতে পারেন, না মানলে ঈমান শেষ। না মানলে কি শেষ? কেন? কে বলছে? আল্লাহ বলছে। একসাথে বলেন, কে বলছে? আল্লাহর ফয়সালা, আল্লাহর কথা আপনাকে মানতেই হবে। আলিফ লাম মিম, কে বলছে? এখন আপনি যদি বলেন যে এই কথা আল্লাহ বলে নাই, তাহলে ঈমান শেষ। ইয়াসিন তাহা আলিফ লাম রা, এর অর্থ কেউ জানে না, কিন্তু কে বলছে? আল্লাহ। এখন আপনি যদি বলেন না এগুলি আর কোরআনের কোনো অংশ না, তা বিশেষ। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমার রহমত আমার মুহসিনদের নিকটবর্তী, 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 আমার ওলিদের নিকটবর্তী। আল্লাহ রাব্বুল আলামিন ওই তিনজন ওই জায়গায় রওনা করার পরে কিছু দূর যাওয়ার পরে তার মৃত্যু হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাম চলে আসছে। মরণ কোথায়, কোন জায়গায়, কোন মুহূর্তে মারা যাবে কেউ জানে না, কেউ জানে না। কথা ঠিক কি না? কেউ কি জানে কে কোথায় মারা যাবে? কেউ জানে? কেউ জানে না। কে কোন জায়গায় কোন অবস্থায় মারা যাবে কেউ জানে না। একদিন মাটি ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। আচ্ছা, প্রশ্ন করি জবাব দিবেন। একজনের ব্যাংকে আশি হাজার কোটি টাকা আছে, সে মারা গেল, কাফনের কাপড় কয় টুকরা? না ধরে বলেন কয় টুকরা? কিন্তু ব্যাংকে আছে কত টাকা? হাজার হাজার কোটি টাকা। একজনের জমি আছে একশো বিঘা, মারা গেল, কয় হাত জমিন বরাদ্দ? সাড়ে তিন হাত, একশো টাকা বেশিও না, একশো টাকা কমও না। একজন মারা গেল, পুরুষের জন্য তিন টুকরা কাপড়, মা নারীদের জন্য পাঁচ টুকরা কাপড়। কিন্তু হাজার হাজার কোটি টাকা আছে নারী সমাজ, আপনাদের বাড়িতে হাজার ভরি গহনাও যদি থাকে, আপনি মারা যাওয়ার পরে মাত্র পাঁচ টুকরা কাপড়ের কাপড় পাবেন, এর বেশি আপনার নসিবে হবে না, ঠিক কিনা? সান্দিনাবাসী, এর থেকে বেশি আর নসিবে নাই। তিন টুকরা কাপড়, মহিলাদের জন্য পাঁচ টুকরা, আর সাড়ে তিন হাত জমিন, এক শতাক বেশিও না কমও না। একেবারে যিনি মিসকিন তার জন্য সাড়ে তিন হাত, কমও না বেশিও না, কমও না বেশিও না, কমও না বেশিও না। আহা বন্ধুরে, মনোযোগ দিয়ে শুনিয়া যান। আল্লাহর বান্দা মারা গেল, রুহু তার নিয়ে চলে গেল আল্লাহর দরবারে। এবার দুই দল ফেরেশতা আসছে, এক দল জান্নাতের আর এক দল জাহান্নামের। জান্নাতের ফেরেশতারা বলে আমরা তাকে নিয়ে চলে যাব জান্নাতে। জাহান্নামের ফেরেশতারা বলে না, আমরা তাকে নিয়ে যাব জাহান্নামে। দুই দল ফেরেশতার মধ্যে বাদানুবাদ শুরু হলো, তর্ক শুরু হলো, বহাস শুরু হলো। জান্নাতের ফেরেশতারা কয়, দেখো সে তওবা করতে পারে নাই বটে, কিন্তু রওনা করছিল আল্লাহর ওলির দিকে, বুজুর্গদের দিকে রওনা করছিল, কিন্তু তওবা করতে পারে নাই, তাহলে আমরা তাহলে জান্নাতে নিয়ে যাব। আর জাহান্নামের ফেরেশতারা বলে না, যেহেতু সে তওবা করতে পারে না এবং যেতেও পারে নাই, অতএব আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা কয় না, সে তো তওবা করার জন্য রওনা দিছিল। দুই দলের মধ্যে বহাস শুরু হয়ে গেল। রব্বুল আলামিন আরেকজন ফেরেশতাকে পাঠিয়ে বললেন, যাও তাদের বাদানুবাদ বন্ধ করাও, তর্ক বন্ধ করাও।
ফেরেশতা এসে বলল, তোমরা কেন তর্ক করো? বলে, দেখো এই লোকটা তওবা করার জন্য বুজুর্গের বাড়ির দিকে রওনা করছিল, কিন্তু তওবা করতে পারে নাই, তার আগেই মারা গেছে, এই জন্য আমরা জান্নাতে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতারা কয়, না, তওবা করতে পারে নাই, কিন্তু এই জন্য আমরা জাহান্নামে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা কয়, না, তওবা করার জন্য তো রওনা করছিল, এই জন্য নিয়ে যাব জান্নাতে। এবার এই ফেরেশতা ডাক দিয়ে বললো, তাহলে এক কাজ করো, আল্লাহ আমারে পাঠাইছে, এই বান্দা যেখান থেকে রওনা দিয়েছিল একবারে আল্লাহর বুজুর্গদের বাড়ির সীমানা পর্যন্ত তার রাস্তা মেপে দেখো, সে যেখান থেকে রওনা দিয়েছিল এখান থেকে অর্ধেক রাস্তা সে অতিক্রম করলো নাকি পিছিয়ে পড়ে গেল। যদি সামনের দিকে চলে যায় তাহলে তারা জান্নাতে নিয়ে যাও, আর পিছের দিকে চলে গেলে তাকে জাহান্নামে নিয়ে যাও। ধরেন এই খুঁটি থেকে এই খুঁটি মাপার পরে অর্ধেক রাস্তা মিনিমাম মধ্যম জায়গায় আমি বসা, মাঝখানে আমি বসা, জায়গা মাপ দেওয়া হলো, দেখা গেল মাঝখান থেকে পিছনের অংশে পড়ে গেছে, এক বিগত রাস্তা পিছনে পড়ে গেছে। এক বর্ণনায় আসছে এক বিগত সামনে পড়ছে, আর এক বর্ণনায় বলছে পিছনে আসছে। পিছনে পড়ে যাওয়ার পরে আল্লাহর বান্দা ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা কয়, দেখছো সে তো পিছিয়ে পড়ে গেছে, তাকে জান্নাতে নিয়ে নেওয়া যাবে না, তাকে আমরা জাহান্নামে নিয়ে চলে যাব। তারা জাহান্নামে নিয়ে চলে। এই সময় আল্লাহ ডাক দিয়ে বলল, ফেরেশতারা জাহান্নামে নিও না, জায়গাটা আবার মাপো। একসাথে আল্লাহু আকবার। না না, জোরে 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 জোরে। ওলি আল্লাহ লাগবে নি? না, জোরে বলে লাগবে নি? ওলি আল্লাহ আসেনি? ওলি আল্লাহ থাকবে নি? কিয়ামত পর্যন্ত থাকবে। বলে হুজুর দলিল কি? আপনি কোরআন যদি মানেন তাহলে আলা ইন্না আউলিয়া আল্লাহ, সাবধান, নিশ্চয় আমার ওলি যারা, এরা কোন কিয়ামত পর্যন্ত ওলি থাকবে। একসাথে বলেন আল্লাহু আকবার। না ঝিম দিবেন না, না জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত। কিয়ামত পর্যন্ত ওলি থাকবে কিনা? এরপর আল্লাহ বলেন লা খাউফুন, কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নেই। তার অর্থ হলো কিয়ামত পর্যন্ত ওলি থাকবে। কথা বলেন ঠিক কিনা? আর ওলিদের কোনো ভয়। তো যাই হোক, আল্লাহর বান্দা আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা তোমরা রাস্তাটা আবার মাপো। ফেরেশতারা রাস্তা মাপতে গেছে, আমার রব্বুল আলামিন কুদরতি ভাবে পিছনের রাস্তা থেকে সংকুচিত করে দিলেন, সামনের রাস্তাকে বাড়ায় দিলেন। পিছনের রাস্তা সংকুচিত করে দিলেন, সামনের রাস্তা আল্লাহ বাড়ায় দিলেন।
পিছনের রাস্তা সংকুচিত করে দিয়ে আমার রব আমার আল্লাহ সামনের রাস্তাকে বাড়ায় দিলেন। ফেরেশতারা মাপ দিয়ে দেখলো এইবার আল্লাহর বান্দা এক বিগত রাস্তার সামনে চলে গেছে। মারহাবা কর। ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, ফেরেশতারা এবার জান্নাতে নিয়ে যাও। ফেরেশতারা ডাক দেখে আল্লাহ, ফেরেশতাদের মাপে তো কখনো ভুল হয় না। আল্লাহ আগে মাপছিলাম জায়গা পিছনে পড়া, এখন মাপলাম জায়গা সামনে পড়া। আল্লাহ ডাকতে বলেন, আমার বান্দা তওবা করার জন্য আমার বুজুর্গের বাড়ির দিকে রওনা করেছিল, আমি আল্লাহ সেই কারণে দয়া করব সে আমি আমার বান্দার একশোটা খুনের মামলা মাফ করে দিয়ে তারা জান্নাতি বানাই দিয়ে দিলাম। হ্যাঁ, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে তওবার দরকার আছে কিনা নাই? কোথায় গিয়ে করবে? আউলিয়া কেরামের মজলিসে যদি করতে পারেন তাহলে বিরাট সফলতা। কথা ঠিক কিনা? যদি আউলিয়া কেরামের মজলিসে করতে পারেন তাহলে সফলতা বিরাট, ফজিলত বিরাট, অনেক বড় ফজিলত যদি আউলিয়া কেরামের মজলিসে আপনি তওবা করতে পারেন। যদি আউলিয়া কেরামের মজলিসে তওবা করতে পারেন তাহলে সফলতা বিরাট। এই ঘটনা সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়াতে আল্লাহ রাসূল নিজে বলছেন, এটা বুখারীর আলোচনা। এই জন্য আমাদের বোঝা উচিত, যারা আমাদেরকে বেদাতি বেদাতি করে চিল্লাইতেছে, আসলে এরা নিজেরাও বুঝে না যে কোনটা দাঁত আর কোনটা বেদাত। কি কথা ঠিক আছে কিনা? আমাদের দলিল আছে কিনা? দলিলে R S B S C S S A, ঠিক আছে না? হিসাব মেম্বার সাহেব আছে না ঠিক? তো আমার দলিলে R S B S C S S A সবগুলি একবারে পারফেক্ট। আমার দাদার নাম, তার বাপের নাম, তার বাপের নাম, আমার বাবার নাম, আমার নিজের নাম, তাহলে জমিন একবারে ক্লিয়ার, পরিষ্কার কাগজ। তো আল্লাহর কোরআন রসুলের বক্তব্য, এর থেকে আর পরিষ্কার কোন দলিল আমাদের জন্য হতে পারে না। C S R S B S S A সব কমপ্লিট। মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন আজ প্রিয় উপস্থিতি। আল্লাহ বলেন, আমি আমার বান্দার জীবনে গুনাহ মাফ করে দিলাম, তোমরা তাকে জান্নাতে নিয়ে চলে যাও। তাহলে ক্ষমা করে কে? আল্লাহ। ক্ষমা চাবে কে? আমরা। ক্ষমা করে কে? আল্লাহ। ক্ষমা চাবে কে? আমরা। এই জন্য বেশি বেশি দোয়া করবেন, বাড়িতে মিলাদ মাহফিল দিবেন, কবর জিয়ারত করবেন, কোরআন খতম দিবেন। যে যত বেদাত বলুক আপনি তত বেশি করেন। কি কথা বল না কেন? কি কথা বলছেন বলে বলে বেদাত কি? আপনারা বলি মন খারাপ করবেন না প্রিয় ভাই আমার, আমি যদি অযৌক্তিক কথা বলি তাহলে বলবেন যে ফরিদ হুজুর আপনার যুক্তি সুন্দর না।
মিলাদ শুরু করার আগে কোরআন শরীফ তেলাওয়াত হয় কিনা? আচ্ছা, প্রত্যেক হরফে কয়টা নেকি? না একসাথে বলেন। আমি যদি এখন করি তাহলে দশটা নেকি হবে না? মিলাদের আগে শুরু করলে কি দশটা নেকি হবে না? তাহলে আমি তো নেকি পাইছি, আপনি তো বেদাত পাইছেন। কি কথা ঠিক আছে কিনা? আমি কি পাইছি? নেকি। আমি পাইছি নেকি আর আপনি পাইছেন বেদাত। আমি পাইছি ইবাদত আর আপনি পাইছেন বেদাত। তাহলে আপনার দৃষ্টিভঙ্গির সাথে আমার দৃষ্টিভঙ্গি মিলে না। ভাইরে, মজনু আর লাইলির একটা পীড়িতির গল্প আপনারা শুনছেন। এটা অনেক সাহিত্যিক, কবি, দার্শনিক এবং এই আপনার কি বলে বুজুর্গরা অনেকেই অনেকেই কিতাবে লেখছে। এটা সত্য মিথ্যা আমি জানি না, তবে বুজুর্গদের জীবনের কিতাবের ভিতরে এরকম ঘটনা লেখা তারা মানুষদেরকে মহাব্বত নিয়ে উদ্বুদ্ধ করছে। তো লাইলির চেহারা তেমন ভালো ছিল না, নর্মাল চেহারা ছিল। একদিন এক লোক দেখে লাইলিকে বলতেছে, মজনুরে বলতেছে, এ মজনু, লাইলির চেহারা তো তেমন ভালো টালো না, তো তুই মজনু লাইলির জন্য এত পাগল কেন? তো মজনু বলতেছে, আমার চোখ যদি তোমার চোখে লাগানো যাইত তাহলে তুমি বুঝতে যে লাইলি কত সুন্দর। কথা বুঝছেন? আমার চোখ যদি তোমার চোখে লাগাইতে যাইতো তাহলে তুমি বুঝতা যে লাইলি কত সুন্দর। তা আমার চোখে বলতেছে বেদাত ইবাদত, মানে আপনার চোখে বলতেছে বেদাত, আমার চোখে ইবাদত, আপনার চোখে বেদাত। এখন আমি আমার চোখে আপনার চোখেও লাগাইতে পারতেছি না, আপনিও আপনার চোখ আমার চোখে লাগাইতে পারতেছেন না। এই জন্য আমি বলবো যদি আপনার পছন্দ না হয় করেন না, কিন্তু আমার পছন্দ আমি করতে থাকবো। কথা বল না, ঠিক আছে নি? এরপরে দুরূদ শরীফ, এক দুরুদে কয় নেকি? দশ নেকি। একসাথে কর না মারহাবা। এক দুরুদে কয় নেকি? দশ নেকি। এইভাবে যদি দশ বার দুরুদ পড়েন তাহলে কত নেকি? একশো নেকি। একশোটা গুনাহ মাফ হবে, একশোটা রহমত নাযিল হবে। তাহলে আপনি বলেন এটা কি ইবাদত না বেদাত? নেকি আছে না নাই? তাহলে নেকি যেখানে আমরা আছি সেখানে। কথা হিসাব সহজই হিসাব। তারপর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির হয় না? আচ্ছা, জিকিরে প্রত্যেক জিকিরে নেকি আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন আফজালুজ জিকির, সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এখানেও নেকি আছে, এখানেও নেকি। তো নেকি নাই কোথায়?
এরপর আমরা দোয়া করি। এখন বলে দোয়া করি কার কাছে? না মাফ কি শুধু নিজের জন্য চাই না কবর আমাদের জন্য চাই? তাহলে এখন কোন কারণে আল্লাহ মাফ করবে এটাকে আমরা জানি। আল্লাহ একশো জন মানুষ খুন করছে, ভাই কতজন? না বুঝেন বুঝেন কতজন? সে কিন্তু চুরি করে নাই, ডাকাতি করে নাই, মানুষ খুন করছে। এটা কিন্তু চারটিখানি কথা না, অনেক বড় অপরাধ, ভয়ঙ্কর অপরাধ। একজন মানুষ আপনি হত্যা করলে জাহান্নামে যাওয়ার জন্য এই এতটুকুনি যথেষ্ট। একজন মানুষ যদি আপনি খুন করেন তো জাহান্নামে যাওয়ার জন্য এতটুকুনি যথেষ্ট, আপনার জান্নাতের এই সুঘ্রাণ আপনি পাবেন না, এতটুকুনি যথেষ্ট। কিন্তু একশো জন মানুষ মারার পরে সে যখন অন্তরে তওবা করে বুজুর্গের বাড়ির দিকে রওনা করছে, আল্লাহ ওলির বাড়ির দিকে রওনা করছে, তখনই আল্লাহ পাক দয়া করবো সে মাফ করে দিছে। তারে যদি আল্লাহ মাফ করতে পারে তাহলে আপনারা মাফ করবে না? কি কথা না কেন করবে না? আগের যুগের উম্মত থেকে এই উম্মতের সত্তর গুণ মর্যাদা বেশি। না একসাথে বলে সুবহানাল্লাহ, কত গুণ? সত্তর গুণ বেশি। আগের যুগের উম্মত থেকে এই উম্মতের মর্যাদা সত্তর গুণ বেশি। তাহলে আল্লাহ ক্ষমা করবে। প্রিয় উপস্থিতি হাজিরিন, খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন প্রিয় ভাই আমার। এরপর আমি সালাবাতুল আনসারের কথা রাখছিলাম, আমি ওইখানে যাই না, ওই আলোচনাটা শেষ করে আপনাদেরকে নিয়ে একসাথে দোয়া করব। মনে আছে কি রসুলের সাহাবীর কথা? তাহলে যদি মনে থাকে তাহলে একসাথে বলেন আল্লাহু আকবার। সালাবা রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে।